আমি অনেকটা অজগরের মতো, দৌড়াইয়া ধরি না, তবে আমার পেসের মধ্যে যদি কোনো দুর্নীতিবাজ বা কে যে পড়ে তারে আর আপনি বাঁচাইতে পারবেন না।
সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমনের বক্তব্য শুনে আপনারা অবাক হয়ে যাবেন। ব্যারিস্টার সুমনের এই ভিডিওতে যে বক্তব্যগুলো দিয়েছেন, এই বক্তব্য শুনলে আপনার চোখ মাথায় উঠে যাবে। কেননা ব্যারিস্টার সুমন যেভাবে বক্তব্য দিলেন, আপনারা শুনলে একদম অবাক হয়ে যাবেন। ব্যারিস্টার সুমন বলতেছে, আমি কিছুটা অজগর সাপের মতো, আমার প্যাচের মধ্যে যে পড়বে তাকে আপনি ছাড়াই নিতে পারবেন না। অজগর সাপ যেমন ধীরে আস্তে দৌড়ায় কিন্তু পেঁচায় নেয়, কেউ কোনোভাবে ছাড়াই নিতে পারে না। ঠিক একইভাবে ব্যারিস্টার সুমন একজন অজগর সাপ। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন, কেননা ব্যারিস্টার সুমন যেভাবে কথা বলিয়েছে। চলুন আমরা সেই ভিডিওটা আগে দেখে আসি ব্যারিস্টার সুমনের কি কি বক্তব্য দিলেন।
আমি অনেকটা অজগরের মতো, দৌড়াইয়া ধরি না, তবে আমার পেসের মধ্যে যদি কোনো দুর্নীতিবাজ বা কে যে পড়ে তারে আর আপনি বাঁচাইতে পারবেন না। আগুন তো আগুনই, আপনি গ্যাসের আগুনেই মরেন আর লাকড়ির আগুনেই মরেন, যন্ত্রণা তো সেমই হয়। আপনি হার্ডেল আমারে যেগুলা বলতেছেন মনে রাখবেন, আমার জন্য কোনো হার্ডল দুইটা কারণে আমার জন্য কোনো সমস্যা হয়ে দাঁড়ায় না।
জি, একদম সঠিক বলেছেন।
একটা হচ্ছে গিয়ে মৃত্যুর ভয় আমার মধ্যে কাজ করে না, দুই হচ্ছে গিয়ে টাকা আমারে টানে না। এই দুই জিনিস যার মধ্যে থাকে না তার চেয়ে ভয়ানক কোনো মানুষ হইতে পারে না। আমারে কোনো না কোনো কারণে আল্লাহ এমনভাবে ফরম্যাট বানাইছে, এই দুইটা আমার মধ্যে কাজ করে না, যার কারণে কি হার্ডল বলেন, ধরেন যে মানুষটার ব্যাংকে 5টা লাখ টাকা নাই, যে মানুষটার কোনো সম্পদ নাই তার নামে, যে মানুষটা মৃত্যুর ভয় পায় না, তারে আর আপনি কি ভয় দেখাবেন? আমার এই এমপি হওয়ার পরে আগে কিচ্ছু আসে যায় না। আমার কথা হচ্ছে যে শুনেন, আমি অনেকটা অজগরের মতো, দৌড়াইয়া ধরি না, তবে আমার পেসের মধ্যে যদি কোনো দুর্নীতিবাজ বা কে যে পড়ে তারে আর আপনি বাঁচাইতে পারবেন না।
ব্যারিস্টার সুমনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমনের এই ভিডিওটা দেখে ইতিমধ্যে আমি থ হয়ে গেছি। ব্যারিস্টার সুমন যে কথাগুলো বলেছেন সবই ইম্পর্টেন্ট কথা। ব্যারিস্টার সুমন আসলেই অজগর সাপ কিনা অবশ্যই আপনার মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। ব্যারিস্টার সুমন বর্তমান সময়ে দুর্নীতিবাজদের যেভাবে ধরতেছে একদম অজগর সাপের মতো। দুর্নীতিবাজরা কোনোভাবেই ব্যারিস্টার সুমনের কাছ থেকে রেহাই পাইতেছে না। ব্যারিস্টার সুমন যেন একদম অজগর সাপ একজন। সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমনকে নিয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই আপনার মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। আর ব্যারিস্টার সুমনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।